দর্শক বন্ধুরা, আমার পিছনে একটা লোক দেখা যাচ্ছে, মানে কি জানে টুকাইতেছে, আমি নিজেও বুঝতে পারতেছি না। আমি একটু ওনার কাছে যাই, দেখি। আমি যাচ্ছি ওনার কাছে, দেখি। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলা কি ভাই, কি নিতেছেন?
এটা ঢেকির শাক।
হ্যাঁ?
ঢেকির শাক, ঢেকির শাক।
ঢেকির শাক?
জি।
এগুলা কি মানুষ খা?
জি, জি, এগুলা তো এগুলো ওষুধ, ওষুধ।
হ্যাঁ?
এগুলা ক্যালসিয়ামের কাজ করে।
হ্যাঁ?
ক্যালসিয়ামের জন্য এগুলো ওষুধ।
এটা কি কাজ করে এটি?
ঢেকির শাক। Calcium, calcium.
ক্যালসিয়ামের কাজ করে? মানে
এটা খুব উপকার ক্যালসিয়ামের জন্য।
হাঁটুতে কোমরে ব্যথা থাকলে?
এটা, এগুলা খাইলে ভালো।
এই শাকটা খাইলে নাকি ক্যালসিয়ামের কাজ করে, মানে ব্যথা কামড়ানি চলে যায়। সত্য কথা?
জি, জি, এটা ঢেকির শাক।
আপনি কিভাবে জানেন এটা যে এরকম কাজ করে?
এটা আমি ছোটবেলাতে জানি, তারপরে এখন তো মতো যে মোবাইলের, টাচ মোবাইলের মধ্যে সার্চ করলে পাওয়া যায়। আপনি কয়টা রোগের কাজ করে এটা কয়ে দিব। এখন তো আগে খাইছে চিটাং পাহাড়িরা, এখন তো আমরা খাওয়া শিখছি, আমি নিজে খাই, আমার ফ্যামিলিও খা।
আপনি নিজে খান, জি, আপনার ফ্যামিলি খায়?
জি, জি।
মানে এটা কি আপনি বাইরে বিক্রি করুন যা?
জি, জি, এটা আপনার ঢাকা, চিটাং, আমি ব্রাহ্মণবাড়িয়া বিক্রি করি।
ব্রাহ্মণবাড়িয়া বিক্রি করেন?
জি।
কত বিক্রি করতে পারবেন এটি?
এনে 20 টাকা রইব, দুই মুঠা।
এখানে দুই মুঠা হবে?
হ্যাঁ, 20 টাকা রইব, 20-30 টাকা রইব আর কি।
20-30 টাকা রইব।
জি।
আর কিতা আছে ভিতরে?
ভিতরে আর আর কিছু নাই, খালি কমলি আছে, কমলি।
বাইর করেন না একটু কষ্ট করে। দেখি, বাইর করেন তো, দেখি, দেখি।
কমলি শাক আছে, হ্যাঁ। হ্যাঁ, কমলি শাক।
হ্যাঁ, এই কমলি রে। এগুলা কইতে টুকাইছেন?
এগুলা এই দিক থেকে আনছি, সিনারি দিক থেকে।
সিনারি দিকে আনছেন?
জি।
এগুলা কি হাবার জন্য নিছেন না?
জি, জি, জি।
না বিক্রি করবেন?
বিক্রি, আমি বিক্রি করি এগুলা।
বিক্রি করেন?
জি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
আমি থাকি সানপুর।
সানপুর থাকেন?
জি, ভাগাসান।
তো এগুলা সব সময় আপনি টুকায় টুকায় বিক্রি করেন?
হয়, অনেক সময় কৃষি কাজ করি, আর যে সময় কাজে না যাই তাহলে এগুলা করি।
হ্যাঁ। আচ্ছা, এই যে অন যেগুলো টুকাইছেন, কতক্ষণ লাগছে আপনার সময়?
প্রায় 2 ঘন্টা হইব।
2 ঘন্টা হইব। আচ্ছা, এই যে কমলিগুলা আর ইলি মিলে কত বেচতে পারবেন আপনি?
না, এখনো আইসি খালি এই মাত্র মতন যে 500-600 টাকার বুঝ উঠায় লয়ে যাবো।
500-600 টাকার বুঝ উঠায় নিয়ে যাবেন?
জি,
মানে ঘুরলে 500-600 টাকার বুঝ উঠায় কমলি এবং এগুলা ঢেকি শাক।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলা 500-600 টাকা বিক্রি করা যাবে।
জি, জি।
তো এগুলা দিয়ে আপনার চলতে পারেননি, সংসার চলে?
জি, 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 চলতে পারি।
চলতে পারেন?
জি, চলতে পারি।
দেখেন দর্শক, শাক সবজি, লতা পাতা এগুলা টুকায় নিয়ে উনি, আমার টেন সবচেয়ে একটা ইন্টারেস্টিং বিষয় লাগছে, এই যে এগুলা হচ্ছে ঢেকির শাক। এগুলা নাকি ক্যালসিয়ামের জন্য অনেক ভালো উপকার করে। আপনারা যদি কেউ চিনে থাকেন এবং যদি ঘটনাটা সত্য হয়ে থাকে, কমেন্ট করবেন, মানে কমেন্টে আমাকে জানাবেন। এক। দ্বিতীয় কথা হলো, মানে ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কারণ হইলো, যদি এরকম ক্যালসিয়াম বা বাত ব্যথার যদি কোনো উপকারে আসে, তাইলে যদি অন্য অন্য লোকরা এটা হায়া উপকৃত হয়, তাইলে আমার মনে হয় প্রত্যেক এলাকাতে এটা পাওয়া যায় না?
জি, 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 প্রত্যেক এলাকায় পাওয়া যায়।
প্রত্যেক এলাকায়।
সবচেয়ে বেশি মালয়েশিয়া, মানে যে আমি ব্রাহ্মণবাড়িয়া বিক্রি করি তো, হ্যাঁ। এক একজনে 5 মুঠা 10 মুঠা লয়ে যায়, কয়, "ভাই, আমি মালয়েশিয়া খাইছি, বাংলাদেশে চিনছি না।" কয়, মালয়েশিয়াতে শিক্ষা এখন খাই বাংলাদেশে।
মানে মালয়েশিয়া এটা পাওয়া যায়?
এটা যে কোনো, মানে আমার কাছে লোকে বলছে আর কি যে মালয়েশিয়া যে কোনো আপনার মাছ মাংস যতই করুক, কিন্তু এই শাক লাগবেই, অনুষ্ঠান হোক বিয়া হোক, এই শাক লাগবেই।
এই শাক অনুষ্ঠান বিয়াতেও এই
হ্যাঁ, এই শাক ছাড়া হবে না।
এই শাক ছাড়া হবে না।
মালয়েশিয়া।
ফাইন।
অনেকে মানে আমাকে বলে আর কি, আয়া।
আসলে আমরা এলাকাতে কিন্তু আগে বিয়া শাদী হইলে মানে বেগুন দিয়া ফুল বিরান দিত, মানে ওই যে হান্দেশ পিঠা দিত এবং আপনার কি দিত, ওই যে জর্দা, জর্দা। হ্যাঁ, জর্দা দিত। এখন কিন্তু এইসব খাবারগুলা প্রায় উঠেই গেছে, উঠেই গেছে। কিন্তু এখন হইলো রোস্ট, পোলাও, গরুর মাংস এবং ইলিশ মাছ এবং আস্তা হাঁসি জামাইরে দেওয়া লাগে। মানে এখন দিন দিন টাকার অভাবও নাই, আর মানুষের আইটেমও অনেক উন্নত হয়ে গেছে। আর এই উন্নত আইটেমের হানা হায়া মানুষ দিন দিন অসুস্থ হয়ে পড়তেছে। তো যাই হোক, ওনার এই জিনিসগুলো দেখে আমার কাছে এত ভালো লাগলো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করবেন।